নমস্কার আমি শিল্পা এখন আপনারা আছেন আমার সঙ্গে আমার গল্পের দেশে আমার আজকের গল্প ভুতুরে বেড়াল আমার ভাগ্নে ডন যেমন বিচ্ছু তেমনি খেয়ালি ছেলে তার কীর্তিকলাপ নিয়ে এ যাবৎ অনেক গল্প বলেছি কিন্তু এবার যে গল্পটা বলছি সেটা ভারী অদ্ভুত আর রহস্যময় এ যাবৎ আমি নিজেই এই ঘটনার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারিনি একটা ব্যাখ্যা অবশ্য করেছিলাম কিন্তু সেটা নিহাতি মন করা আষাঢ় সকাল থেকে দুপুর পর্যন্ত কয়েক পশলা বৃষ্টির পর বিকেলে মেঘ কেটে আকাশ পরিষ্কার হয়েছে কিন্তু আমাদের এই মফস্বল শহরের রাস্তার অবস্থা হয়ে গেছে শোচনীয় খানা খন্দে জল জমেছে তোবড়ানো পিচের সঙ্গে কাদা আর কুচিয়ে এমন মিলেমিশে গেছে যে পা ফেললেই আছাড় খাওয়ার সম্ভাবনা। তার উপর নানা রকম যানবাহনের উৎপাত তো আছেই আচমকা রাস্তার নোংরা জল ফিচকিরির মতো ছিটকি এসে জামা কাপড় বিচ্ছিরি করে ফেলে এ অবস্থায় রোজকার মতো বেড়াতে বেরোনোর ইচ্ছে চেপে রাখতেই হল বরং তার চেয়ে চুপচাপ বসে গোয়েন্দা উপন্যাস পড়াই ভালো র্যাক থেকে তাই কাঠমান্ডুতে কাটা মুন্ডু নামে একখানা বই টেনে নিলুম সবে বইটার পাতা খুলেছি হঠাৎ পিঠের দিকে জোরালো চিমটি খেয়ে উহ করে উঠলাম তারপর খাপ্পা হয়ে ঘুরে দেখি শ্রীমান ডন নির্বিকার মুখে দাঁড়িয়ে আছে রেগে মেগে বললুম থাপ্পড় খাবে বলে দিচ্ছি কিন্তু তোকে বলেছি না কিছু বলার থাকলে সামনে এসে বলবি এমনি করে পেছন থেকে কখনো চিমটি কাটবি নে ডন আমার হুমকি গ্রাহ্য করল না তেমনি নির্বিকার মুখে বলল রথের মেলা দেখতে যাব যাবি তো যা আমাকে চিমটি কাটছিস কেন তুমি আমাকে নিয়ে যাবে কালোই তো নিয়ে গিয়েছিলম। রোজ রোজ মেলায় গিয়ে নতুন আর কী দেখবি একটা বেড়াল কিনবে বলে ডন আমার হাতের বইটা চেপে ধরল বুঝলুম এবার কাঠমান্ডুতে কাটামুন্ডুর আর রক্ষে নেই তাই মুখে হাসি ফুটিয়ে বললুম কালোই তো তোকে একটা রথ আর একটা বাঘ কিনে দিয়েছি ছ্যা ছ্যাঁ বাঘের পাশে বিড়াল রাখবি তুই ডন হাসলো না বই থেকে হাতও সরালো না নির্বিকার মুখে বলল ভোঁদা বলল বিড়াল বাঘের মাসি মাসিকে না দেখতে পেলে বাঘ রেগে যাবে মামা তুমি শিক্ষির ওঠো দেরি করলে কি হবে জানো তো বইটা আরও জোরে সে আঁকড়ে ধরল অগত্যা আমাকে উঠে পড়তেই হলো বললুম ঠিক আছে চল যাচ্ছি এবার লক্ষ্মী ছেলের মতো বই থেকে হাত সরিয়ে নে বিড়ালটার দাম দশ টাকা মামা মা দিয়েছে তিন টাকা দিদি দিয়েছে দু টাকা আমাকে বাকি পাঁচটা টাকা দিতে হবে কিন্তু দশ টাকা দাম কে বলল তোকে আমি এক্ষুনি রথের মেলা থেকে আসছি বলিস রে এই জল কাদায় তুই গেলি কী করে তোর জুতোই তো একটু কাদা দেখছি নে ভোঁদাদের বাগান দিয়ে বুড়ো শিবের মন্দিরতলা দিয়ে তারপর বুঝেছি বুঝেছি এবার বইটা ছাড় আগে তুমি পাঁচটা টাকা দাও টেবিলের ড্রয়ার খুলে একটা পাঁচ টাকার নোট ওর হাতে দিলুম তখন ডন বই থেকে হাত সরিয়ে নিল তারপর হঠাৎ ফিক করে হেসে বলল তুমি কিন্তু আমার সঙ্গে যাবে মামা কেন যেমন একা গিয়েছিলি তেমনি একা চলে যা বেড়াল কিনে নিয়ে আয় ডন চোখ বড় করে বলল মেলা থেকে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে না বুড়ো শিবের মন্দিরের কাছে জটা বাবা থাকে তারপর জানো তো মামা আম বাগানে স্কন্ধ কাটা থাকে এ স্কন্দকাটা বাগান পাহারা দেয় নইলে সব আম চুরি হয়ে যেত ভোঁদা বলছিল আর জানো মামা কথা বাড়াতে না দিয়ে বললুম চল বেরোনো যাক আসলে এমন সুন্দর রোদ্দুরে ঝলমল করা বিকেলটা ঘরে বসে বই পড়াচ্ছে বাইরে কাটানোর সুযোগ ডনই এনে দিয়েছে তা সে চিমটি কেটেই হোক বা পাঁচটা টাকা নিয়েই হোক তাই শেষ পর্যন্ত ডনের প্রতি খুশি হয়েছিলুম বাড়ির পেছনের দরজা দিয়ে বেরুলে একটা ঘাসে ঢাকা পুরো জমি পড়ে তারপর ফোঁদাদের সেই আম বাগান বাগানের পাশ দিয়ে পায়ে চলা পথটায় একটু একটু জল কাদা আছে তবে কিনারার ঘন ঘাসে পা ফেলে সাবধানে হাঁটলেই জলকাদা এড়ানো যায় ডনের বুদ্ধির প্রশংসা করা উচিত এভাবে একটু ঘুরবোতে গেলে মেলার দূরত্ব অবশ্য বেড়ে যায় তা যাক বৃষ্টি ধোয়া সবুজ গাছপালা পাখির ডাক রং বেরঙের প্রজাপতির খুশি খুশি নাচানাচি দেখতে দেখতে রথের মেলায় যাওয়ার চেয়ে কাঠমান্ডুতে বেজায় বিশ্রী ব্যাপার বুড়ো শিবের মন্দিরের দিকটায় জলকাদার বালাই নেই বাঁধানো চত্বরের পর খেলার মাঠ সেই মাঠের এক ধারে মেলা বসেছে ভিজে ছপছপে ঘাসের ওপর প্রতিদিনের মতো ছেলেরা ফুটবল খেলছে দেখে থমকে দাঁড়িয়ে গিয়েছিলুম ডন তারা দিয়ে বলল দেরি হয়ে যাচ্ছে মামা এখন কি খেলা দেখার সময় বললুম না রে যদি ওদের বলটা এসে গায়ে পড়ে প্যান্ট শার্ট নোংরা হয়ে যাবে যে ধ্যাত তুমি কিচ্ছু জানো না এবার আমরা ঝিলের ধারে ওই জঙ্গলের ভেতর দিয়ে যাব ডন আমার হাত ধরে টানলো উৎসাহে হাঁটতে হাঁটতে সে বলল রামু ধোপা ঝিলের জলে কাপড় কাছে জানো তো মামা জানিবই কি রামু আর তার কাঁথাটা হেঁটে হেঁটে কেমন সুন্দর রাস্তা করেছে দেখবে চলো তুই সেই রাস্তায় গিয়েছিলি বুঝি হ্যাঁ নইলে আমাকে মাঠে দেখতে পেলেই ভোঁদা জোর করে গোলকিপার করতো যে ছোপ জঙ্গলের ভেতর ঢুকে লক্ষ্য করলাম রামধোপা বিকেলের এই চমৎকার রোদ্দুরটা পেয়ে কাঁচা কাপড়গুলো শুকিয়ে নিচ্ছে তার গাধাটা ঝিলের ধারে মনের আনন্দে ঘাস খাচ্ছে যাই হোক জলকাদা বাঁচিয়ে অবশ্যই মেলার ভিড়ে পৌঁছলুম ডন আমাকে একটা দোকানের সামনে নিয়ে গেল দোকানটা আসলে তিপল ঢাকা ছোট্ট একটা তাঁবু ভেতরে নানা রকম জন্তুর পুতুল না পুতুল বলা হয়তো ঠিক হচ্ছে না কারণ ক্ষুদে জন্তুগুলো দেখতে অবিকল আসল জন্তুর মতো খরগোশ কাঠ কয়েক রকমের পাখি গিরগিটি ফনাতোলা সাপ ব্যাং কুকুরছানা এইসব সেগুলির মধ্যে একটা কালো বিড়াল জল জল চোখে তাকিয়ে আছে দেখার মতো গোফো আছে একেবারে আসল বিড়ালের সাইজ মাথার সন্ন্যাসীদের মতো চুরো করে মাথা চুল মুখে একরাশ রাস গোফদারি তেমনি কুচকুচে কালো একটা লোক এই দোকানের মালিক ডনকে দেখেই সে হাসল তাহলে বিড়ালটা দেখছি তোমার খুব পছন্দ হয়েছে খোকা বাবু কিন্তু দশ টাকার কমে বেচবো না ডন বুক পকেট থেকে টাকাগুলো বের করে তাকে দিতে যাচ্ছিল আমি বললুম কই আগে বিড়ালটা দেখি সন্ন্যাসী চেহারার দোকানদার বললো খোকাবাবু আপনাকে সঙ্গে এনেছে বুঝি ভালো আমি কাউকে ঠকাই বাবু, এ বিড়াল যেমন তেমন বিড়াল নয় জ্যান্ত বললেও ভুল হয় না বলে সে কালো বিড়ালটা আমাকে দিল সত্যি বলতে কি ওটা হাতে নেওয়া মাত্র মনে হলো যেন আসল জ্যান্ত বিড়াল তেমনি নরম তুলতুলে শরীর লেসটাও নড়ছে চমৎকার বানিয়েছে তো ততক্ষণে ডন দশটা টাকা দোকানদারকে দিয়ে ফেলেছে একটু দরাদরি করার সুযোগও পেলুম না দোকানদার এক হেসে টাকাগুলো কপালে থেকে ফতুয়ার ভেতর ভরল তারপর বলল মাত্র দশ টাকায় বেঁচে লোকসানি হলো বাবু কিন্তু কি আর করা যাবে কালো বিড়াল অলক্ষণে বলে কেউ কিনতে চায় না এই খোকাবাবুর যেমন চোখ আছে তেমনি সাহসও আছে বটে তাই দশ টাকায় বেচতে চেয়েছিলুম তবে খোকাবাবুকে বলছি আপনাকেও বলছি বিড়ালটা একটু চোখে চোখে রাখবেন জিজ্ঞেস করলুম কেন বলো তো দোকানদার চাপা গলায় বলল মন্তর বড় বিড়ালবাবু রাত বেরেতে হঠাৎ জ্যান্ত হয় বুঝলেন তো ওর কথা শুনে হেসে ফেললুম বললাম কি হে নকল বিড়াল জ্যান্ত হয় তোমার মন্তরের এত জোর সে চোখ টিপে বলল হাসবেন না বাবু খোকা খোকাবাবুকে বলবেন যেন সাবধানে রাখে ডন আমার হাত থেকে বিড়ালটা কেড়ে নিয়ে হাঁটতে শুরু করলো পথে যেতে যেতে বলল ডন লোকটা তোকে রাম ঠকানো ঠকিয়েছে জানিস আমার মনে হলো ভেড়া তোয়ালেতে কালো রঙ মাখিয়ে ভেতরে স্পঞ্জ ঠেসে বিড়ালটা তৈরি করেছে গো বা চোখ দুটো প্লাস্টিকের না হয়ে যায় না মুখে একটু লালচে রঙ মাখিয়ে দিয়েছে ব্যাস ডন আমার কথায় কান দিল না হঠাৎ আমাকে ফেলে দৌড়তে শুরু করলো ওর পিছনে আমাকে দৌড়োতে দেখলে লোকেরা কি ভেবে হয়তো বাঁধাবে তাই ধীরে সুস্থে হাঁটছিল বাড়ি ফিরে দেখি ডন বেড়ালটাকে দুধ খাওয়াবে বলে রান্নাঘরের দরজায় প্রায় কান্নাকাটি জুড়ে দিয়েছে বললুম কী রে তুই ওটাকে দুধ খাওয়ানোর জন্য অমন দৌড়ে চলে এলি বোকা ছেলে নকল বিড়াল কি দুধ খেতে পারে দিদি রেগে গেল আমার উপর তুই যত নষ্টের গোড়া তোর প্রশ্রয় পেয়ে ও গোল্লায় যেতে বসেছে না পড়াশুনো না কিছু যা পায়না ধরবে তাই মেটানো চাই যেমন গুণধর মামা তেমনি গুণধর ভাগনে। বললুম যাব বাবা আমি কি করলুম করলুম মানে বিড়াল কেনার কথা তুই ওর মাথায় ঢুকিয়েছিস বেগতিক দেখে বললুম ঠিক আছে তা দাও না একটুখানি দুধ পাথরের গণেশ যদি দুধ খেতে পারে দিদি অমনি কপালে হাত ঠেকিয়ে নম করে বলল এই সন্ধ্যাবেলা দেব দেবতার নামে যা তা বলবি বলে দিচ্ছি আমি সচককে দেখে এসেছিলুম জানিস তারপর বিচ্ছু ছেলে চিমঠিকে উফ উহ করে উঠল দিদি এবং করুণ মুখে বলল লক্ষ্মী সোনা অমন করে না ছাড় ছাড় দিচ্ছি বাবা দিচ্ছি ডনের দিদি আমার ভাগ্নি পিঙ্কি তার পড়ার ঘর থেকে বেরিয়ে বলল মাথায় দুটো চাঁটি লাগাতে পারছ না মা যখনই পড়তে বসবো তখনই বাঁদরের বাদরামি শুরু হবে ডন মাকে ছেড়ে দিয়ে ফিক করে হেসে বলল বাঁদর না দিদি বিড়াল যেমন তেমন বিড়াল নয় সাধু বাবার মন্তর পড়া বিড়াল পিঙ্কি চোখ পাকিয়ে বলল দাঁড়া বাবাকে আসতে দে তারপর দেখাচ্ছি মজা ডন বিড়ালটা তার দিকে ছুড়ে দেওয়ার ভঙ্গি করতেই সে চোখের পলকে ঘরে ঢুকে দরজা হেঁটে দিল পিঙ্কি বিড়ালকে বড্ড ভয় পায় দিদি রান্নাঘর থেকে একটা ছোট্ট বাটিতে একটুখানি দুধ নিয়ে বেরোলো বলল এই নেই তোর বিড়ালকে দুধ খেতে দিয়ে মামার কাছে পড়তে বস তোর বাবা বাড়ি ফিরে যদি দেখেন এখনও তুই পড়তে বসিস নি তাহলে তোর বিড়ালের অবস্থা কি হবে বুঝতে পারছিস ডন লক্ষ্যে ছেলের মতো এক হাতে সেই কালো বিড়াল আর অন্য হাতে দুধের বাটি নিয়ে সোজা আমার ঘরে গিয়ে ঢুকল তারপর বলল মামা আলো জ্বেলে দাও সুইচ টিপে আলো জেলে দিলুম ডন বিড়ালটাকে মেঝের কোণে বসিয়ে তার মুখের কাছে দুধের বাটিটা রাখল বললুম ঠিক আছে বিড়ালটার খিদে পেলে দুধ খেয়ে নেবে আয় তুই পড়তে বস ডন আমার বিছানায় বসে পড়াশুনো করে আমি চেয়ার টেনে তার কাছাকাছি বসে তাকে পড়াই আজ সে এমনভাবে বসলো যেন বিড়ালটাকে সে দেখতে পায় আমাকেও চেয়ারটা একটু সরাতে হলো বুঝতে পারছিলুম ডনের মন বিড়ালটার দিকে পড়ে আছে কিন্তু আমার অবস্থাও তাই যতবার ঘুরে বিড়ালটার দিকে তাকাচ্ছি কেমন যেন অস্বস্তি হচ্ছে দোকানদারটার কথা মনে পড়ে যাচ্ছে সেই সঙ্গে কালো রঙের অবিকল জ্যান্ত চেহারার বিড়ালটার উজ্জ্বল চোখ দুটো হিংস্রভাবে যেন আমাকেই দেখছে মনে হচ্ছে এখনই বুঝি ঝাঁপিয়ে পড়বে আমার উপর কিছুক্ষণ পরে ডন বলল দুধ খেলো নাকি দেখে আসি মামা বললাম খিদে পেলেই খাবে তুই ও নিয়ে ভাবিস নে না মামা এতক্ষণে ওর খিদে পেয়েছে মা একটুখানি দুধ দিল যে ওইটুকু দুধে কি ওর পেট ভরে একটু ঝুঁকে দুধের বাটি দেখে নিয়ে বললুম না রে এখনও খায়নি বরং এক কাজ করা যাক ওর মুখটা দুধের বাটিতে গুঁজে দিই তাহলে লোভের চোটে দুধটুকু খেয়ে ফেলবে ডন একটু ভেবে নিয়ে বলল হুম তুমি কিছু জানো না মামা বেড়াল জীব দিয়ে চেটে দুধ খায় ভোদার পিসিমার হুলোকে দুধ খেতে দেখনি বুঝি ঠিক এই সময় আচমকা লোডশেডিং হয়ে গেল ডন ব্যস্ত ব্যস্তভাবে বলল মামা সিকির মোম জ্বালো টেবিলের ড্রয়ার থেকে মোমবাতি খুঁজে বের করলুম তারপর দেশলাই জেলে মোমবাতিটা সবে ধরিয়েছি ডন এক লাফে বিছানা থেকে মেঝে নেমে চেঁচিয়ে উঠল মামা মামা আমার বিড়াল কই মোমবাতি রাবছা আলোতে কালো বিড়ালটাকে দেখতে পেলুম না দুধের বাটি যেমনকার তেমনি রাখা আছে ঝটপট বিছানায় বালিশের পাশে রাখা টর্চ বের করে সুইচ টিপলুম এক পলকের জন্য চোখে পড়ল এই মাত্র একটা কালো বিড়ালের লেজ দরজার বাইরে অন্ধকারে মিশে গেল ততক্ষণে ডন চেঁচামেচি জুড়ে দিয়েছে দিদি লণ্ঠন হাতে রান্নাঘরের বারান্দায় এসে জিজ্ঞেস করছে কী হলো চেঁচাচ্ছিস কেন আমি টর্চ জেলে বারান্দায় গেলুম তারপর দেখতে পেলুম বিড়ালটাকে বারান্দায় একটা থামের কাছে বসে আছে চোখ দুটো টর্চের আলোয় আরও হিমস্র দেখাচ্ছে থমকে দাঁড়িয়ে তাকে দেখতে থাকল ডন কিন্তু একটুও ভয় পেল না ছুটে গিয়ে বিড়ালটাকে তুলে নিয়ে এলো তারপর তার পিঠে হাত বুলিয়ে বলল বুঝলে মামা ওইটুকু দুধ দেখে রাগ হয়েছে তাই রাগ করে পালিয়ে যাচ্ছিল সে ঘরে টুকে দুধের বাটিটা নিয়ে রান্নাঘরের দিকে গেল আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলুম বিড়ালটা তো জ্যান্ত বিড়াল নয় যে অমন করে ঘর থেকে বেরিয়ে আসবে সে তো একটা অসম্ভব ব্যাপার অথচ আমি তার লেজের ডগা দেখেছি দরজার বাইরে নাকি আমার চোখের ভুল ঠিক আছে কিন্তু বিড়ালটাকে বাইরে নিয়ে গেল কে লোডশেডিংয়ের সুযোগে এ কাজ কেউ করতেই পারে কিন্তু কে করবে পিঙ্কি কালো বিড়ালকে ভীষণ ভয় পায় দিদি দিকে রান্নাঘরে লণ্ঠন জ্বালাতে ব্যস্ত ছিল তাছাড়া তুরন্ত ছেলে টনের বিড়াল নিয়ে তার মজা করার সাহস নেই ছেলের প্রতি দিদির অবশ্য মায়া মমতা বেশি তাই তাকে প্রশ্রয় দেয় ডনের বাবা খুব রাশভারী মানুষ এখন তিনি অফিসার্স ক্লাবের আড্ডা দিচ্ছেন বাড়ি ফিরতে রাত নটা বেজে যাবে বাড়ির কাজের লোক মন্টু ছুটি নিয়ে তার গ্রামের বাড়িতে গেছে কাজের বাইরে কেউ কখনও বিড়ালটাকে ঘর থেকে বাইরে নিয়ে যায়নি সন্ন্যাসী চেহারার দোকানদার বলেছিল মন তোর পড়া বিড়াল চোখে চোখে রাখবেন রাত বিরেতে হঠাৎ জ্যান্ত হয় ধ্যাত ওর সব গাঁজা কথা কিন্তু ধাঁধাটা থেকে গেল। সেই সঙ্গে অস্বস্তিটাও বেড়ে গেল রাত্রিরে ডন শৈ পিঙ্কির কাছে কিন্তু পিঙ্কি সে রাতে ডনকে কিছুতেই কালো বিড়াল নিয়ে শুতে দেবে না অগত্যা দিদি ছেলেকেই বুঝিয়ে সুজিয়ে আমার ঘরে শুতে পাঠালো ডন আমার পাশে শুয়ে চাপা গলায় বলল মা আমার বিড়ালটার জন্য অনেকটা দুধ দিয়েছে মামা দেখবে আরও পালাবে না রাত্রে ওর আরও খিদে পাবে তো পেট ভরে গেলে তখন ঘুমিয়ে পড়বে আচ্ছা মামা ওর একটা সুন্দর নাম বলো না বললুম কালু রাখতে পারিস কিংবা কালুয়া নাকি কালু রাখবি ধ্যাত ও সব বিচ্ছরি নাম একটা ইংরেজি নাম বলো তো মামা ব্লাকি না না সুন্দর নাম বলো এখন কিছু মাথায় আসছে না কাল কোন ঘুমিয়ে পড় ডন একটু কাতুরে ছেলে কিছুক্ষণের মধ্যেও সে ঘুমিয়ে পড়ল কিন্তু অস্বস্তিতে আমার ঘুম আসছিল না বারবার মনে হচ্ছিল বিড়ালটা যদি আবার কিছু করে বসে যদি চুপি চুপি মশারির ভেতরে ঢুকে আমার গলায় কামড় বসায় ডনের দিকে যেন ওর দৃষ্টি নেই বেটার ছেলের শুধু আমার দিকে চোখ আর কি হিংস্র ওর চাওনি টসটা মাথার পাশে রেখে দিয়েছিলুম একটু শব্দ শুনলেই টচ জ্বালাবো তারপর যদি সত্যি ওই হতচ্ছাড়া বেড়াল কোনো কাণ্ড বাধায় ওকে লাঠি পেটা আগে ভাগে তাই মন্টুর লাঠিটা এনে ঘরের বিছানার পাশে দেওয়ালের ঠেস দিয়ে রেখেছিলুম তারপর কখন ঘুমিয়ে গেছি সেই ঘুম হঠাৎ কেন ভেঙে গেল জানি না রাস্তার দিকে জানালা বন্ধ ছিল শুধু বাড়ির ভেতরের দিকে একটা জানালা খোলা ছিল ভেতরের বারান্দায় সারা রাত একটা চল্লিশ ওয়াটের বাল্ব জ্বলে মশারির ভেতর থেকে সেই আলোটা আবছা দেখা যায় কিন্তু ঘুম ভেঙে দেখি ঘুটঘুটে অন্ধকার ফ্যানের শব্দ শোনা যাচ্ছে না তার মানে লোডশেডিং তারপর কানে এলো বৃষ্টির শব্দ বুঝতে পারল ভ্যাবসা গরমের জন্য ঘুম ভেঙেছে তারপরে মনে পড়ে গেল বিড়ালটার কথা অমনি মশারির একটা পাশ একটুখানি তুলে টর্চ জ্বালল কিন্তু কি আশ্চর্য বিড়ালটাকে দেখতে পেলুম না অস্বীকার করছি না সঙ্গে সঙ্গে বুকের ভেতরটা ধরাশ করে উঠেছিল এদিকে দুধের বাটিটা তেমনি রাখা আছে মাথা বের করে টর্চের আলো ফেলে দেখলুম বাটিতে একটুও দুধ নেই দেখামাত্র আতঙ্কে টর্চের সুইচ থেকে আঙুন সরে গেল আবার ঘন অন্ধকারে ঘর ভরে গেল বৃষ্টিটা ক্রমশ বেড়ে যাচ্ছে মশারির ভেতরে মাথা ঢুকিয়ে নিয়ে কিছুক্ষণ হতবুদ্ধি হয়ে চুপচাপ শুয়ে রইলুম মন্টুর লাঠিটা কী কাজে লাগাবো ভেবেই পেলুম না কতক্ষণ নিঃসার অবস্থায় শুয়ে থাকার পর হঠাৎ মরিয়া হয়ে বসলুম ডনের ঘুম ভাঙানো যাবে না তাছাড়া ওকে জাগিয়েই বা কী হবে যদিও বা ওকে জাগানো যায় বেড়াল নেই শুনে ও চেঁচামেচি করবে সাবধানে মশারি থেকে বেরিয়ে টর্চ জেলেই মন্টুল লাঠিটা নিলুম তারপর ঘরের ভেতরে চেয়ার টেবিল খাট এবং বইয়ের র্যাকের তলায় আলো ফেলে বিড়ালটা খুঁজে দেখলুম কোথাও বিড়ালটা লুকিয়ে নেই তাহলে কি ভুতুরে কালো বিড়ালটা রাত দুপুরে সত্যি জ্যান্ত হয়ে দুধ সাবার করে পালিয়ে গিয়েছে দরজা খুলে বেরোতে সাহস হচ্ছিল না খোলা জানালাটার কাছে গিয়ে বাইরের টর্চের আলো ফেললুম বৃষ্টিটা এবার জোরাল হয়েছে বৃষ্টির ছাটে বারান্দা ভিজে গিয়েছে জ্যান্ত বিড়াল জলকে বেজায় ভয় পায় কিন্তু এই বিড়ালটা তো ভুতুরে কাজেই তার কথা আলাদা এতক্ষণে বিদ্যুৎ ঝিলিক দিল তারপর শুরু হলো মেঘের গর্জন তার কিছু করার নেই টর্চের আলো ক্রমশ ক্ষীণ হয়ে আসছিল যদি আচমকা ভুতুরে কালো বিড়ালটা পেছন থেকে আমার উপর ঝাঁপিয়ে পড়ে কথাটা মাত্র সব সাহস উবে গেল ঝটপট মশারির ভেতর ঢুকে পড়লুম এবার বিছানায় আমার পাশেই রেখে দিলুম আতঙ্কে আর ঘুম আসতে চাইছিল না বৃষ্টির জন্য ব্যবসা গরমটা অবশ্য আর ছিল না দিদি টাকা টাকিতে চোখ খুলে দেখি ভোর হয়ে গেছে ডন তখনও বেঘরে ঘুমোচ্ছে সাড়া দিয়ে বললুম কী হয়েছে জানালার ওধার দিয়ে দিদি খাপ্পা মেজাজে বলল এসব তরিকীর্তি ডনের মাথায় যত দুষ্ট বুদ্ধি তুই জোগাচ্ছিস মশারি থেকে বেরিয়ে বললুম আহা হয়েছেটা কি বলবে তো দিদি বলল পিঙ্কি কালো বিড়ালকে ভয় পায় তাই তোরা মামা ভাঙনে মিলে রাত্রে কখন খেলনা বিড়ালটাকে পিঙ্কির ঘরের দরজার সামনে রেখে এসেছিস দরজা খুলেই পিঙ্কি ভয় পেয়ে কেঁদে কেটে অস্থির বলে দিদি বাঁ হাতে সেই কালো বিড়ালটা জানলা গলে ভেতরে ছুড়ে দিল তারপর গজগজ করতে করতে চলে গেল অবাক হয়ে দেখল সেই বিড়ালটাই বটে টেবিলের পায়ের কাছে চার ঠ্যাং তুলে আসতে পড়েছে দিদি ওটাকে রাগের চোটে এত জোরে ছুঁড়েছে যে বেচারার পেট ফেঁসে গিয়েছে এবং ভেতরে ঠাসা টুকরো স্পঞ্জ বেরিয়ে পড়েছে দিনের বেলায় আর ভয় পাওয়ার কিছু নেই ডন জেগে ওঠার আগেই কালো বিড়ালটাকে তুলে নিয়ে ফাটা জায়গায় স্পঞ্জের টুকরোগুলো ঠেসে ঠিকঠাক করে নিল লক্ষ্য করলুম পেটটা কালো সুতো দিয়ে সেলাই করা ছিল সেই সুতো টেনে কোনো রকমে গিট দিয়ে রাখলুম তারপর বিড়ালটাকে দুধের বাটির কাছে আগের মতো বসিয়ে দিল কিন্তু প্রশ্ন হলো বিড়ালটা এঘর থেকে পিঙ্কির ঘরের দরজার সামনে গেল কী করে আর বাটির দুধই বা কে মাথা মাথামণ্ডু কিছুই বুঝতে পারলুম না একটু পরে ডনকে ঘুম থেকে জাগিয়ে তুলল তোর বেড়াল খিদের চোটে সবটুকু দুধ সাবার করেছে ডন ধর্মর করে উঠে মশারি থেকে বেরিয়ে এলো তারপর আল্লাদে আটকানো হয়ে বিড়ালটাকে খুব আদর করতে থাকল বলল মামা আজই কিন্তু একটা ভালো ইংরেজি নাম চাই নইলে হবে বুঝতে পারছো তো আনমনে বলল ডিকশনারিতে খুঁজে ভালো একটা নাম দেব। তুই ভাবিস নে সেদিন ছিল সোমবার আমি গেলুম অফিস ডন গেল স্কুলে বিড়ালটা আমার ঘরে রেখে গিয়েছিল ডন বাটিতে যথারীতি দুধও রেখেছিল সে অফিস থেকে আমার ফিরতে সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল ফিরে এসে দেখি ডন প্রচণ্ড হইচই বাঁধিয়েছে দিদি ছেলেকে সামলাতে পারছে না ব্যাপারটা কি পিঙ্কি আমাকে দেখে হাসতে হাসতে বলল জানো মামা কি হয়েছে একটু আগে ভোঁদার পিসিমা এসেছিলেন ডনের বিড়ালটা নাকি কখন ওদের বাড়ি গিয়ে ওর হুলোর সঙ্গে ভাব জমাতে চেয়েছিলো আর হুলো অমনি টনের বেড়ালটাকে কামড়ে ধরে আঁচড়ে মেরেছে তারপর নখের আঁচড়ে ফালা ফালা করে ফেলেছে ওই দেখো না মামা উঠোনে পড়ে আছে উঠোনের কোণেই কালো একটা নেতার মতো জিনিস দেখতে পেলুম শুধু মুন্ডুটা ঠিকঠাক আছে এই মাত্র ডনকে কিছু বলার আগে ঘরে ঢুকে দুধের বাটিটা দেখতে গেলুম আশ্চর্য ব্যাপার বাটিতে এক ফোঁটা দুধ নেই বাটিটা অবশ্য কাত হয়ে পড়ে আছে কিন্তু মেঝেতে দুধের কোনো চিহ্ন নেই হঠাৎ মনে হলো ভোঁদার পিসিমার বিড়ালটাই কি কাল সন্ধ্যায় এ ঘরে এসে দুধ সাবার করার পর ডনের বেড়ালটাকে বারান্দায় রেখে গিয়েছিল হুলোয় কি আজ দিনের বেলায় আবার এসে না ভোঁদাদের বাড়ি এ বাড়ি থেকে দুটো বাড়ির পরে হুলোর গায়ে এত জোর নেই যে একটা খেলনা বিড়াল অত দূরে বয়ে নিয়ে যাবে তাছাড়া হুলো এ বাড়িতে এসে উৎপাত করতো বলে মন্টু একটা ফাঁদ পেতেছিল। এবং সেই ফাঁদে হুলোর লেজের ডগা আটকে গিয়েছিল শেষ পর্যন্ত লেজের ডগাটুকু ফেলে হুলো প্রাণ বাঁচিয়ে পালিয়ে গিয়েছিল তারপর থেকে এ বাড়িতে আর তাকে দেখা যায় না কাজেই রহস্যটা থেকেই যাচ্ছে কিছুক্ষণ পরে ডনের তাগিদে কালো বিড়ালের সেই ঘেরাখোড়া মরাটা নিয়ে আবার রথের মেলায় যেতে হলো কিন্তু সন্ন্যাসী চেহারার সেই দোকানদার তার দোকান গুটিয়ে চলে গেছে রাগ করে ডন কালো বিড়ালের মরাটা ঝিলের জলে ছুঁড়ে ফেলে বলল মন্টুটা আসুক তারপর হুলোকে ফাঁদে আটকে মুন্ডু কেটে বলি দেব ওকে আশ্বাস দিয়ে বললুম হ্যাঁ হুলোটাই তোর বেড়ালটাকে মেরে ফেলেছে কথাটা বললুম বটে তবে ধুটা মনে থেকে গেল আজও থেকে গিয়েছে আমার আজকের গল্প এই পর্যন্তই আবার দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো গল্পের সাথে